নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay। আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেকজনকে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা তুলা রাশির ভিডিও এবং আপনি যখন একজন তুলার মানুষ বা তুলার জাতক বা জাতিকা, শনির বক্রী হওয়া তুলাকে কি এফেক্ট দেবে, তুলা রাশির মানুষজনরা কোন দিক থেকে কি রেজাল্ট পাবেন, কি ফল হতে পারে, এই ভিডিওতে আমি পূর্বাভাসগুলো আলোচনাগুলো করব, করার চেষ্টাটা করব। প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা দিনই বলি, চ্যানেলটা আপনাদের, ভিডিওগুলো আপনাদের, তো সাথে থাকতে হবে। আর বন্ধুরা, ডেসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ রইল, ইচ্ছা হলে মনে হলে চাইলে যোগাযোগটা রাখবেন। তো শুরু করছি। আপনি যখন তুলার মানুষ বা তুলার জাতক জাতিকা, আপনাকে এই শনির বক্রির জন্য কি ফল হতে চলেছে? দেখুন, মানসিক চাপ কিন্তু প্রবল হবে, প্রবলভাবে বাড়বে। কারণ দেখুন, তুলা রাশির ক্ষেত্রে শনি হচ্ছে চতুর্থ এবং পঞ্চমপতি। চতুর্থ হচ্ছে পরিবার, পরিজন, মন। পঞ্চম হচ্ছে জ্ঞান, বুদ্ধি, মেধা, প্রতিভা, বুদ্ধির বিকাশ, ধর্ম। এবং সেখানে ষষ্ঠভাবে শনি বক্রী হয়েছে। তো এমনিতেই তুলার এই দিকগুলো চাপেই ছিল, চাপেই রেখেছিল। কারণ সিক্স হাউসে চতুর্থপতি ষষ্ঠে যাওয়া খুব ভালো কানেকশানস নয়, কানেকশান নয় বলতে পারি। তো সেখানে যখন এই শনি আবার বক্রী হয়ে গেল, দেখুন মোটামুটি তেরোই জুলাই থেকে তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বর প্রায় একশো আটত্রিশ চল্লিশ দিনের এই পিরিয়ডটা। তো বন্ধুরা, তুলাকে তো প্রবলেম দেবেই, মানসিকভাবে প্রবলেম দেবে। অবশ্যই কিছু দিক ভালো রয়েছে, কিন্তু সব মিলিয়ে আমি আলোচনাগুলো করব। দেখুন, আমি যেমন রাশিফলে বলি না, চাকরি ভালো, ব্যবসা খারাপ, দাম্পত্য ভালো, প্রেম খারাপ, পয়সা ভালো, ট্যুর খারাপ, এইভাবে বলি। তো এখানে কিন্তু ওইভাবে হবে না, যে যে দিকগুলোর উপরে এফেক্ট দেবে সেইগুলো নিয়েই আমি কথা বলবো বা বলার চেষ্টা করব। তো বন্ধুরা চলুন শুরু করছি বা শুরু করা যাক। একশো আটত্রিশ দিন মানে তেরোই জুলাই, এখান থেকে আঠাশে নভেম্বর, মানে ধরতে পারি নভেম্বর শেষ, ফার্স্ট ডিসেম্বর থেকে আবার ধরা যেতে পারে। তো সামগ্রিকভাবে পরিবেশ বা পরিস্থিতি তোলার জন্য কি হতে চলেছে সেটা একটু জেনে নিই। দেখুন বন্ধুরা, আমি শুরু করছি এবং অবশ্যই এটা চলতে কিছুটা গাইড করবে। আর মনে হলে ডেসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ রয়েছে, চাইলে ইচ্ছা হলে যোগাযোগ রাখবেন, কথা বলবেন, অসুবিধা নেই। তাহলে চলুন শুরু করা যাক বা শুরু করতে পারি। আপনি তুলার জাতক বা জাতিকা হলে প্রথম কথা, তুলা রাশির শনিদেবের এই প্রভাব প্রথমত চতুর্থ পঞ্চমপতি ষষ্ঠে বসে থাকা। আমি দেখুন, শনি বক্রী শনির দৃষ্টি কিসে পড়ছে? অষ্টমভাবে পড়ছে। বক্রী শনির দৃষ্টি দ্বাদশভাবে পড়ছে এবং দশম দৃষ্টিটা পড়ছে তৃতীয় ভাবের ওপর। হ্যাঁ, এই হচ্ছে কথা। তাহলে প্রথমত তুলার পারিবারিক জীবনে কিন্তু কম বেশি বিঘ্ন নিয়ে আসবে।
পারিবারিক জীবনে পারিবারিক শান্তি, পরিবারের মধ্যে বন্ডিং এবং এই যে পারিবারিক রিলেশনশিপগুলো, এটা কিন্তু কম বেশি ভোগাতে চলেছে আপনি যখন তুলার একজন মানুষ বা তুলার একজন জাতক জাতিকা। প্রথমত বন্ধুরা, তুলার ক্ষেত্রে, তুলার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আমি বলবো এই জায়গাটা বিশেষভাবে খেয়াল রাখবেন। যে কোনো রকম পারিবারিক জটিলতা, ভাই বোন জ্ঞাতির লোকজনদের সাথে সম্পর্ক এবং বাড়ি, জায়গা জমি এই সংক্রান্ত বিষয়গুলো তুলাকে কিন্তু বেশ লক্ষ্য রেখে চলতে হচ্ছে। এবং এই ধরনের প্রবলেমগুলো হঠাৎ করে চাগড়ে উঠতে পারে। কোনো পুরনো পারিবারিক শত্রুতা ছিল বাড়তে পারে, পারিবারিক কোনো গোলযোগ ছিল সেটা বাড়ার সম্ভাবনা থাকছে। এবং সবচেয়ে বড় কথা, পরিবারের মধ্যেকার সম্পর্কগুলো, সম্পর্কগত দিকগুলো আপনাকে কম বেশি ভোগাবে। তো এই দিকটা পারিবারিক জীবন, পারিবারিক স্বস্তি বা পারিবারিক শান্তি কিন্তু বিঘ্ন ঘটবে। তো এটাকে আমাকে নজর রাখতে হচ্ছে, খেয়াল রেখে চলতে হচ্ছে, এটা এটা ব্যাপার। সো এটা আপনি খেয়াল রাখবেন, এটা প্রথম কথা। দু নম্বর কথা হচ্ছে বন্ধুরা, এই মুহূর্তে তুলা রাশির জাতক বা জাতিকাদের দেখুন, কিছু বন্ধু, কিছু বন্ধুত্ব, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এটা বেশ ভালো রকমভাবে এফেক্টেড হয়ে যাবে। আপনি তুলার মানুষ হলে বন্ধু বান্ধবী বা বন্ধুত্বের জায়গা এটা কিন্তু কম বেশি ভোগাচ্ছে। হুম কিছু সুবিধাবাদী লোকজন, তারা নানা রকমভাবে ছল ছলনা করে আপনাকে কোনোভাবে ইউজ করলো। অপরদিকে এটা হতে পারে আপনি যখন তুলার মানুষ, কোনো ভালো বন্ধুত্ব কাট হলো। আবার এটাও হতে পারে আপনি যখন তুলা রাশির মানুষ, বন্ধু বিচ্ছেদ অথবা পঞ্চম ভাব প্রেম বিচার করা হয়, বক্রী পঞ্চমপতি প্রেম, প্রেমজ ব্যাপার, প্রেম সংক্রান্ত বিষয় গোলযোগের তৈরি করে দিল। সো এটা অবশ্যই লক্ষ্য রাখবেন বা খেয়াল রেখে চলবেন আপনি তুলার মানুষ হলে। দেখুন বন্ধুরা, আমি তুলাকে বলবো যে তুলার ক্যাশ ফ্লো ঠিকঠাক থাকবে, পাওনা আদায় হতে পারে, ক্যাশের ফ্লোটা ঠিকঠাক থাকছে এবং টাকা পয়সার চাপ যে যেটা নিত্য নৈমিত্তিক চাপ বা এগুলো, সেগুলো হয়তো চলছে বা চলতে পারে ঠিকঠাক, কিন্তু যে কোনো রকম বড় ইনভেস্ট, বড় ডিল, বড় ট্রানজ্যাকশান এই একশো আটত্রিশ দিন মানে সাড়ে চার মাস আপনাকে অনেক অনেকটা দেখে অনেকটা বুঝে কিন্তু চলতে হবে। কারণ কোনো না কোনোভাবে ফাইন্যান্সিয়াল লসেস, অর্থনৈতিকভাবে অস্থিরতা এবং অর্থের একটা ভুল খাতে ইনভেস্ট করে ফেলা। আমি আবার বলছি যে টাকার চাপ হবে না, কিন্তু লস হতে পারে, ডিফারেন্সটা বুঝবেন। তো এইটা তাহলে বিশেষত তিনটে জায়গা, এক হচ্ছে পারিবারিক জীবনে বন্ধুরা অস্থিরতা কিন্তু তৈরি করছে, এক নম্বর। দু নম্বর জায়গা হচ্ছে পারিবারিক জীবন, পারিবারিক সম্পর্ক, ভুল ইনভেস্টমেন্ট, ভাই বোন এগুলো নিয়ে কোনো রকম প্রবলেম আসা।
এই এই জায়গাগুলো থেকে কোনো রকম সমস্যা তৈরি করে দেওয়া, এই এই দুটো জায়গাকে মূলত আপনারা খেয়াল রেখে চলছেন, ইনভেস্টমেন্টের ব্যাপার স্যাপারগুলো এই এই জায়গা দুটোকে। কিন্তু এই বক্রী শনি তুলা রাশির ক্ষেত্রে অনেক কটা দিক কিন্তু ভালো করবে, অনেক কটা। দেখুন, প্রেম বন্ধুত্ব বাদ দিচ্ছি, প্রেম বন্ধুত্ব বাদ দিলেও চলে, কিন্তু মূলত যেটা আমার মনে হয় পজিটিভ হচ্ছে, এক, সিক্স হাউসে বক্রী শনি কর্মক্ষেত্রে শত্রু দমনকে নির্দেশ করছে। যাদের কর্ম, কর্মের জায়গা, কর্মক্ষেত্রে প্রবল শত্রুতা, প্রবল প্রেসার, শত্রুরা কম বেশি ভুগবেন। দেখা যাক, তাহলে কর্মক্ষেত্রে শত্রুতার দমন, শত্রু দমন দু নম্বর জায়গা হচ্ছে তুলার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। বন্ধুরা, এই ষষ্ঠ ভাবস্থ বক্রী শনি কিছুটা হলেও রোগ রোগ থেকে মুক্তির জায়গা তৈরি করতে পারে। অবশ্যই যারা অসুস্থ তারা তো ডাক্তারবাবুদের সাথে কনসাল্ট করছেন বা করবেন, করতেই হবে। কিন্তু ধরুন আমি দীর্ঘদিন ধরে অসুস্থ, আপনি দীর্ঘদিন ধরে কোনো ভুগছেন, শরীর নিয়ে ভোগান্তি চলছে, ঠিক নেই, এই যে জায়গা বা এই যে ব্যাপারগুলো, এগুলো থেকে কিন্তু আপনাকে মুক্তি দিচ্ছে। অর্থাৎ ডাক্তারবাবুদের সাহায্যে আপনি ফিজিক্যালি অনেক বেশি ফিট অ্যান্ড ফাইন থাকবেন। মেজর কোনো ক্রাইসিস, মেজর কোনো প্রবলেম হয়তো হচ্ছে না, এবং যেটুকু হবে ম্যানেজ করে নেওয়া যাবে। এটা সেকেন্ড কথা। তিন নম্বর জায়গা বন্ধুরা, এই বক্রী শনির দৃষ্টি দ্বাদশভাবে পড়ছে। হুম এই এইটা অনেকে বলবেন বিদেশ যাত্রার সময় নয়, বাট আমি আপনাকে বলতে পারি, আমার যেটুকু মনে হয় এই মুহূর্তে বিদেশ যাত্রা, কর্মসূত্রে বিদেশ যাত্রা, কর্মসূত্রে দূর ভ্রমণ, এটাকে ইন্ডিকেট করছে। আপনি দেখুন, এবং যারা হয়তো এরকমও ঘটনা ঘটে রয়েছে যে তিন মাস হয়ে গেছে ফিরেছি আর যেতে পারছি না, বেরোতে পারছি না, তুলার ক্ষেত্রে কিন্তু এই কানেকশানসগুলো ভালো। এক্ষেত্রে আর একটা কথা বলার বন্ধুরা, নতুন চাকরির অপরচুনিটিসগুলো কিন্তু আসবে। এবং যারা ধরুন ফ্রেশার্স, ইন্টারভিউ দিচ্ছি, নতুন চাকরি চেষ্টা চেষ্টা করছি, এই যে জায়গাগুলো না, চাকরি ক্ষেত্রে একটা স্টেবিলিটি, চাকরি ক্ষেত্রে একটা স্থিরতা এবং ভালো চাকরি প্রাপ্তি প্রাপ্তি যোগ কিন্তু তৈরি করছে। অর্থাৎ দুটোই হতে পারে। দেখুন, যারা সরকারি করেন তাদের তো ব্যাপারটা আলাদা, যারা কর্পোরেটে রয়েছেন, এমএনসিতে রয়েছেন, প্রাইভেটে রয়েছেন, ছোট বড় মাঝারি যে কোনো রকম চাকরি করছেন, তারা তো চাইবেন চাকরি চেঞ্জ করতে আর একটু বেটারমেন্ট বেটারমেন্ট আসতে পারে, দূর যাত্রা হতে পারে, কিন্তু দূর থেকে এই মুহূর্তে ফিরে আসাটা খুব চাপ হয়ে যেতে পারে। এবার আপনি দশ দিনের ছুটিতে এলেন, ব্যাঙ্গালোরে থাকেন, মা অসুস্থ, বাবা অসুস্থ এলেন, অ্যানাদার ইস্যু, আলাদা ব্যাপার। কিন্তু আমার মনে হয় চাকরি চাকরি ক্ষেত্রে উন্নতি বা স্থিরতা, এটার জন্য এই মুহূর্তের সময় কিন্তু ভীষণ ভালো। আপনি যখন তুলা রাশির মানুষ, তো এই পয়েন্টটাকে কিন্তু হিট করছে। তো চাকরির ব্যাপারটাকে বেটার করুন, বেটার করার ব্যবস্থা করুন, ট্রাই করুন। এবং দেখুন পঞ্চমপতি বক্রী মানে কিছু ক্ষেত্রে মাথা গরম, রাগ জেদ, টেম্পার লুজ করা, এ ব্যাপার চলতে পারে, চলে। তো এইটাকে একটু কন্ট্রোল করবেন, বাস, তাহলেই অনেকটা ভালো রেজাল্ট বা অনেকটা পজিটিভ রেজাল্ট আপনি তুলা রাশির মানুষ হলে পেয়ে যাবেন। তো একটু বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত, একটু পরিস্থিতিগুলোকে রিসার্চ করে যদি এগোনো যায়, রেজাল্ট বেটার আছে। বন্ধুরা, চাকরির সাথে সাথে ব্যবসাতেও উন্নতি হবে। হুম দেখুন, ষষ্ঠে বক্রী শনি সপ্তমকে প্রভাব ফেলবে, এবং সপ্তম মানে হচ্ছে দাম্পত্য জীবন, সরি দাম্পত্য এবং বিজনেস। তাহলে বন্ধুরা আমি বলতে পারি তুলা রাশির মানুষজন, তুলার জাতক বা জাতিকারা কোনো না কোনোভাবে এই পরিস্থিতিতে বা এই মুহূর্তে বিজনেস গ্রো করাতে পারছেন। দেখুন এখন বিগত পনেরো দিন যিনি যে প্রোডাক্ট যেখানে যেভাবে বিজনেস করছেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু ব্যবসা কম বেশি আটকেছে। সবাই বলবেন মার্কেট ভালো নয়, লক্ষ্য করে দেখুন। আমি বলছি যে পরিস্থিতিগুলো কিন্তু ঘুরবে, কাস্টমার ফ্লোটা বাড়তে পারে, হুম এবং transaction, customer deal, customer handle, এই ব্যাপারগুলো কিন্তু অনেকটা বেটার হয়ে যাচ্ছে। তাহলে চাকরি শুধু নয়, ব্যবসাতে উন্নতি আছে, ভালো বিজনেস করার ব্যাপারটা থাকছে, প্রোডাক্ট সেল হতে পারে। যাদের প্রচণ্ড একটা টানাটানির ব্যাপারও ছিল না যে মাল বিক্রি হচ্ছে না, এই যে টানাটানির ব্যাপারটা ছিল, এনারা কিন্তু ফিল গুড, অনেকটা পজিটিভ রেজাল্ট পেয়ে যাবেন। তো প্রফেশনাল ফিল্ড ভালো, শরীরটা ভালো করছে, শরীরটা কিছুটা হলেও ভালো করছে, যে কোনো ক্ষেত্রে যে কোনো জায়গায় শত্রুতা দমন হচ্ছে, যদিও পারিবারিক অশান্তি থাকছে, কিন্তু দেখুন বাবা মা ভাই বোনকে তো আর শত্রু বলতে পারি না, তো ওভারঅল শত্রুতা দমন হতে পারে, এটা একটু দেখুন। পারিবারিক জীবনটাকে সাবধান। বন্ধুরা, দাম্পত্য জীবন খুচরো অশান্তি লাগবে, ওই যে বললাম সপ্তম ভাবের ওপর প্রভাব থাকছে, তো দাম্পত্য জীবনের ওপর খুচরো কিছু অশান্তি, খুচরো টুকিটাকি টুকিটাকি কোনো প্রভাব এটা দেবে, এই ওভারঅল জিস্ট। বাট আমি বলবো মানসিক চাপ, মানসিক অশান্তি, স্ট্রেস, মানসিকভাবে একটা দুশ্চিন্তার মধ্যে, প্রচণ্ড একটা চাপের মধ্যে থাকার ব্যাপার থাকতে পারে, কিন্তু চাকরি, শত্রুতা, ব্যবসা সব দিকগুলো থেকে আপনি পজিটিভ রেজাল্ট পাবেন। তো দেখা যাক, এক্সপেক্টেড রেজাল্ট বেটার, ফল বেটার, পজিটিভ হবে। দেখতে থাকুন, কাজে লাগান, সময় ভালো, শুধু ইনভেস্টমেন্টটাকে একটু দেখে করুন, ব্যাস এইটুকু। আর একটা কথা বলে যাই বন্ধুরা, তেরো তারিখ থেকে বক্রি হচ্ছে, তেরো বাদ দিয়ে দিন, পরের দু সপ্তাহ শনির ফল শুরু হতে দশ দিন সময় লাগে, কারণ খুব স্লোলি মুভ হয় শনির। তো পরের দুটো সপ্তাহ আপনি আগে দেখুন, আপনি যখন তুলার মানুষ, যে ভাই আমি কোন দিক থেকে রেজাল্ট পাচ্ছি, কি রেজাল্ট পাচ্ছি, এই জায়গা বা এটুকু একটু দেখে নিন, দিয়ে আপনি কাজ শুরু করুন। যেদিকটা ভালো বেটার করুন, যেদিকটা খারাপ একটু দেখে নিন। এই এইটা কিন্তু দেখতেই হবে, কারণ পঞ্চমপতি বক্রী। সো হুটোপাটি করে, তাড়াহুড়ো করে অ্যাগ্রেসিভলি কোনো ডিসিশান নেওয়া যাবে না। এইটুকু একটু দেখে বা বুঝে আমার মনে হয় কোনো প্রবলেম নেই, এটুকুই থাক। ভালো থাকতে হবে বন্ধুরা, সুস্থ থাকতে হবে এবং অবশ্যই শান্তিতে শান্তিতে থাকুন। আর মনে হলে যোগাযোগ রাখবেন, ডেসক্রিপশন তো রইল, ফোন হোয়াটসঅ্যাপ রইল, চাইলে ইচ্ছা হলে মনে হলে যোগাযোগ রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বন্ধুরা শান্তিতে থাকুন। নমস্কার।